আজ দিগন্তে মরীচিকাও যে নেই, নির্বাক নীল নির্মম মহাকাশ।
নীল নির্মম মহাকাশ।
নিষাদের মন মায়া মৃগে মজে নেই, তুমি বিনা তার সমূহ সর্বনাশ।
তুমি বিনা তার সমূহ সর্বনাশ।
কোথায় পালাবে, ছুটবে বার কত, উদাসীন বালি ঢাকবে না পদরেখা।
কোথায় পালাবে, ছুটবে বার কত?
প্রাক পুরাণিক বাল্যবন্ধু যত, বিগত সবাই, তুমি অসহায় একা।
প্রাক পুরাণিক বাল্যবন্ধু যত, বিগত সবাই, তুমি অসহায় একা।
আপনার ডায়াল করা নম্বরটি এখন ব্যস্ত আছে অথবা।
কি সুন্দর লাগছে রে আজ তোকে। কি মাখিস বলতো, এত সুন্দর ফুলের মতো গন্ধ বেরো।
তোকে মাখি
উফ, how romantic.
সব রোমাঞ্চ বেরিয়ে যাবে। বাবার বন্ধু ওই সুজিত কাকুর ছেলের কথা মনে আছে তো? ওই কিন্তু বাবার ফার্স্ট চয়েস। এক বছরের মধ্যে তুমি কিছু করতে না পারলে আমার আর কিছুই বলার নেই।
দেখ, তোর এবার যদি এরকম একটা ড্যাশিং ছেলেকে বিয়ে না করে শুধুমাত্র একটা চাকরির জন্য ওই চমুকে বিয়ে করতে হয়, তাহলে তোর কপালটা পোড়া।
খুব গা জ্বলছে তাই তো? আমার আর কিছু করার নেই। চার বছর ধরে তোর জন্য ওয়েট করছি, এখনো যদি তুই কিছু করতে না পারিস তুই যা ভাবার ভাব। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই।
জায়গাটা বেশ সুন্দর বল, বেশ শান্ত নিরিবিলি।
হুম
বাবা রে, এবার একটা চাকরির চেষ্টা কর বাবা। কারণ বাবা সকালবেলায় যখন বাজারে টাকা চায় না, আমার গায়ে জ্বর এসে যায়। আর বাবাকেও তো দেখছিস, এই যে একটা চটি পড়ে যায় রে। কিরে বাবা, আর কিছু দেবো? পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নিচ্ছিস।
না থাক। হ্যাঁ তো আমি তো দরকারে ফোন করছি না, ব্যস্ত তো আছিস আমি বুঝতে পেরেছি, তাই ফোনটা ধরবি না? আচ্ছা ঠিক আছে, ফোনটা দাঁড়া, শোন কথাটা শোন আমার। আরে হ্যালো হ্যালো হ্যালো,
আমি তো বলবো এবার রিয়া ফিয়া বাদ দে। তোকে কতদিন ধরে বলছি, সৃজিতা বলে মেয়েটা তোর পেছনে পড়ে আছে। আরে সুন্দর চুমকু পানা দেখতে তোকে।
এখানে মাঝে মধ্যে আসা যায়।
হুম
কি হয়েছে, তুই এত চুপচাপ কেন?
কিছু না।
কি কিছু না।
আচ্ছা ধর যদি তোকে কখনো আমাকে ছেড়ে দূরে চলে যেতে হয়, থাকতে পারবি?
হ্যাঁ, তো চাকরি টাকরি পেয়ে দূরে যেতে হলে তো থাকতেই হবে।
না ধর যদি মানে আমাদের মধ্যে কেউ দ্বিতীয় মানুষ চলে আসে, বা ধর যদি আমি অন্য কাউকে বিয়ে করে নিই, সেই সেটা বলছিলাম।
এরকম হলে ছেলেটাকে গিয়ে খুন করে তোকে নিয়ে চলে আসবো।
কি বলছিস তুই? শান্ত হ, পাগলামো করিস না, আমি তোর পাশেই আছি। কুল।
এ ভাই সিগারেট দে না, কখন থেকে ব- কিরে? হুম?
আপনার ডায়াল করা নম্বরটি এখন ব্যস্ত আছে অথবা।
আমার কথা কি শুনতে পাও না তুমি? কেন মুখ গুজে আছো তবে মিছে ছলে?
কেন মুখ বুজে আছো তবে মিছে ছলে?
কোথায় লুকোবে?
কোথায় লুকোবে?
ধু ধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে।
ধু ধু করে মরুভূমি,
আজ দিগন্তে মরীচিকাও যে নেই, নির্বাক নীল নির্মম মহাকাশ।
নীল নির্মম মহাকাশ।
নিষাদের মন মায়া মৃগে মজে নেই, তুমি বিনা তার সমূহ সর্বনাশ।
তুমি বিনা তার সমূহ সর্বনাশ।
কোথায় পালাবে, ছুটবে বার কত?
কোথায় পালাবে, ছুটবে বার কত?
উদাসীন বালি ঢাকবে না পদরেখা। প্রাক পুরাণিক বাল্যবন্ধু যত, বিগত সবাই তুমি অসহায় একা একা।
প্রাক পৌরাণিক বাল্যবন্ধু যত, বিগত সবাই, তুমি অসহায়।